কুমিল্লা জুড়ে জেঁকে বসেছে শীত। সূর্যের দেখা নেই 3 দিন ধরে। কুয়াশার চাদরে ঢাকা পড়েছে চারপাশ। ঘন কুয়াশা আর উত্তরের হিমেল হাওয়ায় বাড়ছে শীতের তীব্রতা। এতে বিপাকে পড়েছেন দিনমজুর, খেটে খাওয়া এবং ছিন্নমূল শ্রেণীর মানুষ। জেলা আবহাওয়া অধিদপ্তর বলেছেন, আরও 1 থেকে 2 দিন বিরাজ করবে এমন পরিস্থিতি। সাইদুর রহমান, কুমিল্লা প্রতিনিধির পাঠানো রিপোর্ট। তাপমাত্রা কমে শীতের প্রকোপ বাড়ার সঙ্গে থাকবে ঘন কুয়াশাও। তবে মাঝে কিছুটা তাপমাত্রা বাড়লেও শীতের অনুভূতিটা থাকবে। কুমিল্লায় গত বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.2 ডিগ্রি সেলসিয়াস, আর গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে ছিল 14.00 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 20.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। স্বাভাবিক তুলনায় কম তাপমাত্রা থাকায় এবং সূর্যের দেখা না মেলায় দিনভর শীত অনুভূতি ছিল প্রকৃতিতে। এদিকে এই ঘন কুয়াশার কারণে অনেক বেলা পর্যন্ত হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা যায় যানবাহনকে। বিশেষ করে দ্রুতগতির ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে যানবাহনের গতি অর্ধেকের কমে এসেছে। সঙ্গে তৈরি হচ্ছে দুর্ঘটনার শঙ্কাও। এই ঘন কুয়াশা এবং তীব্র শীতে উপেক্ষা করে দিনমজুর এবং খেটে খাওয়া মানুষ রাস্তায় বের হলেও মিলছে না কাজের সন্ধান। তিন চাকার পরিবহনে নেই যাত্রী। এতে চরম বিপর্যয়ে পড়ার কথা বলেছেন খেটে খাওয়া মানুষগুলো।
শীত আছে প্রচন্ড, কিন্তু ভাইয়া বেচা কিনা তেমন সুবিধা না, কাস্টমার নেই। হ্যাঁ, আমরা তো শীতের মাল তুলে পূজা করা, হ্যাঁ, এমন অবস্থা যে দেখছেন না আপনি পুরা কাস্টমার নেই পুরো মার্কেট।
কুমিল্লার কান্দিরপাড়ে কাজের সন্ধানে আসা হেলাল, সোহেল ও গিয়াসউদ্দিনসহ বেশ কয়েকজন শ্রমিক বলেন, ঘন কুয়াশা এবং তীব্র শীতে তাদের কাজ কমেছে। কাকডাকা ভোরে কান্দিরপাড় কাজের সন্ধানে হাজির হলেও বেলা 10টা পর্যন্ত কাজে নেয়নি কেউ, যার কারণে কাজ না করেই ফিরতে হবে বাসায়। একদিন কাজ না করলে ঊর্ধ্বমুখী নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে চলা খুব কষ্ট হয়ে যায়। ভাসমান হকার জুমান মিয়া জানান, গত 3 দিন ধরে কুয়াশা ও শীতের সঙ্গে ঠান্ডার পরিমাণ বেশি। সকালে ও রাতে ঠান্ডা বেশি লাগে। এমন ঠান্ডা শুরু হলে কয়েকদিনের মধ্যে সকাল সকাল হয়তো রাস্তায় বের হওয়া সম্ভব হবে না।
প্রচন্ড ঠান্ডা, গত 2-3 দিন আমরা সূর্যের মুখ দেখতেছি না। কুমিল্লায় প্রচুর ঠান্ডা, বেচা কেনা কিছুদিন আগের চেয়ে তুলনামূলক আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, শীত অনুপাতে। আর আমাদের কাছে মানে এই জন্য বেশিরভাগ কিনতে আসে। আমরা মনে করেন একদম আমরা নিজেরাও বাঁচি এবং ব্যবসা সেবামূলক। আমার কাছে মানুষ 100, 200, 300 টাকায় শীতের পোশাক পাইতেছে, যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাইতো না। এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 700-800 টাকা লাগবে, আমার কাছ থেকে পাচ্ছে 100 টাকায়। তো দরিদ্র মানুষ, বিশেষ করে আমরা যেমন দরিদ্র মানুষ ব্যবসা করি, দরিদ্র মানুষ আমাদের কাছে কিনতে আরাম পাইতেছে।
অটোরিকশা চালক সাইদুল মিয়া বলেন, কষ্ট হলেও নিজের জীবিকার তাগিদে ভোরেই গাড়ি নিয়ে বের হতে হয়েছে। আজ আগে থেকে অনেক বেশি ঠান্ডা পড়েছে, না বের হলেও মালিককে 500 টাকা চুক্তি অনুযায়ী দিতে হবে, তাই বাধ্য হয়ে বের হয়েছি।
আপনার অন্য সময় আমরা যে ভাড়াটা মারতাম, এই 3 দিনের মধ্যে মানে যে ঠান্ডা পড়তেছে, ঠান্ডার মধ্যে মানে তেমন আগের মতো ভাড়া মারতে পারতেছি না। আগে যেমন ধরেন 1300 1400 এরকম মারতাম, আজকে সারাদিন এখনো 800 টাকাও মারতে পারিনি। মানে যেমন ঠান্ডার মধ্যে হয়তো মানুষের বাইরেতেছে না।
ঠান্ডাটা বেশি লাগতে আছে, ঠান্ডা বেশি, আর গাড়ি চালাতে পারি না, প্যাসেঞ্জার কম।
কুমিল্লার আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা না থাকা এবং কুয়াশার প্রভাবে সূর্যের আলো প্রকৃতিতে না পৌঁছানোর কারণে সন্ধ্যার পর থেকে জুড়ে বসতে থাকে শীত। রাত যত বাড়তে থাকে তাপমাত্রাও তত কমতে থাকে। শুরু হয় শীতের তীব্রতা।
ভিতরে প্রচন্ড ঠান্ডা পড়তেছে, যেরকম এখন তো প্রায় 20 ডিগ্রির মতো চলতেছে আর কি, ঠান্ডা পড়তেছে প্রচুর। তো আমরা এখানে আসছি, আইসা দেখতেছি এদিকে কাঠটাটা আছে, আমরা আগুন ধরাইছি, এখন নিতেছে, ভালোই লাগতেছে আর কি।
এই তো আমরা ছোট সবসময় ছোটবেলায় আমরা গ্রামে গঞ্জে আগুন পোহাইতাম সবসময়। এদিকে তো এখন শহরে এসব দেখা যায় না, তো হঠাৎ করে এদিকে আসাতে দেখলাম আগুন টাগুন কাঠ টাট দেখছি, তো শীত প্রচন্ড, এই জন্য আগুন পোহাচ্ছে আর কি এদিকে।
প্রচন্ড ঠান্ডা, বাড়ি ঘর থেকে বাইরে হওয়া যায় না।
ঠান্ডার মাঝখানে আমাদের জীবন চলে যাচ্ছে। তার মধ্যে এই তীব্র ঠান্ডার মধ্যে গরমে স্বস্তি দেওয়ার জন্য আমাদের এই আগুনটা জ্বালানো। এইভাবেই তো আমরা অ্যাকচুয়ালি এই শীতকালটাতে উপভোগ করি, সবাই বন্ধু বান্ধব মিলে সব জায়গায় বসে হালকা একটু গরম উত্তাপ নিয়ে আমরা হচ্ছে সময়টা কাটাই।
চলতি মৌসুমে কুমিল্লায় ১২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তবে গতকাল বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৪.২ ডিগ্রি সেলসিয়াস।